হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, আসো বন্ধু প্রেম করি, ঢোকাই আর বের করি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আইসক্রিম। বলো তো বন্ধুরা, না থাকলে খায়, থাকলে কেমনে খাবি? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গরুর মুখে টোনা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, ডাব না খেলে কি হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নারকেল হয়। বলো তো বন্ধুরা, জিনিসটা ঠান্ডা কিন্তু ফুঁ দিয়ে খেতে হয়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাদাম। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কাটলে বড় হয় কি? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পুকুর, নদী, খাল, বিল। বলো তো বন্ধুরা, টানলে ছোট হয় কি? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিড়ি বা সিগারেট। বলো তো বন্ধুরা, রাজা আছে রানী নেই, নদী আছে মাছ নেই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চোখ। দর্শক বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, মরা জ্যান্তকে জীবিত খায়, জ্যান্ত মরাকে খায়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আটনান্তা বা মাছ ধরার ফাঁদ। বলো তো বন্ধুরা, কোন ফুল দেখা যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডুমুরের ফুল দেখা যায় না। বলো তো বন্ধুরা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাথরকুচি। বলো তো বন্ধুরা, আল্লাহর কি সৃষ্টি লাঠির আগায় মিষ্টি? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আখ। বলো তো বন্ধুরা, জিনিসটি আপনার কিন্তু সবাই ব্যবহার করে, আপনি করেন না, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাম। বলো তো বন্ধুরা, মেয়েরা কি টিপলে পানি বের হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কল। কল টিপলে পানি বের হয়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।